আসছে ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধ, ব্যাপক ধ্বংসলীলা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাতে মানব সভ্যতার অবসান। দু হাজার ছাব্বিশে কি আর ভয়ঙ্কর অপেক্ষা করছে? বিশ্বের অধিপতি হবে পুতিন। বাবা ভাঙ্গার পূর্বাভাসেই মিলল ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি। পশ্চিম এগোবে ধ্বংসের পথে, আর পূর্বের যুদ্ধের আগুন ছড়াবে সব মহাদেশে। ভয়াবহ ভবিষ্যৎ আসতে চলেছে। দু হাজার ছাব্বিশে প্রাকৃতিক ধ্বংসযজ্ঞে কাঁপবে সবাই। ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং চরম আবহাওয়ায় গোটা পৃথিবী কাঁপবে। এআই মানুষকে দমন করবে। এআই নিয়ে বাবা ভাঙ্গার সতর্কবার্তা এলো প্রকাশ্যে। দু হাজার ছাব্বিশ সালে পৃথিবী ভিন গ্রহের প্রাণীর সঙ্গে মুখোমুখি হবে। আর কি কি ঘটবে দু হাজার ছাব্বিশ সালে জানেন? দেখুন। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বের অধিপতি হিসেবে দেখার ভবিষ্যৎবাণী নিয়ে বাবা ভাঙ্গার বক্তব্যের আলোকে ভবিষ্যতের এক চিত্র আঁকা হয়েছে, যা মানবতা ও পৃথিবীর জন্য গভীর উদ্বেগের কারণ হতে পারে। তিনি দাবি করেছেন, পুতিনের নেতৃত্বাধীন পূর্বের যুদ্ধ পশ্চিমকে ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং বিশ্বজুড়ে রাজনৈতিক ও অর্থনৈতিক মানচিত্রে সম্পূর্ণ পরিবর্তন ঘটবে। এই যুদ্ধ শুধুমাত্র সীমিত অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়বে এবং এক বৈশ্বিক সংঘর্ষের সম্ভাবনা তৈরি করবে। ভাঙ্গা তার ভবিষ্যৎবাণীতে তীব্র ভূরাজনৈতিক উত্তেজনার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যে কোনো বড় ক্ষমতা বিরোধ বা সংঘাতের ক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে, যা একটি মহাযুদ্ধের সূত্রপাত করতে পারে। পূর্ব থেকে শুরু হওয়া এই যুদ্ধের ধাক্কা পৃথিবীর অন্যান্য অঞ্চলে অনুভূত হবে এবং আন্তর্জাতিক সমঝোতা ও শান্তির কাঠামোতে মারাত্মক প্রভাব ফেলবে। তিনি পূর্বাভাস দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা ও তীব্রতা নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং চরম আবহাওয়া এমনভাবে ঘটবে যে পৃথিবীর প্রায় আশি শতাংশ স্থলভাগ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ধ্বংসযজ্ঞ শুধু মানব বসতি নয়, বাস্তুতন্ত্র এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো বিপর্যস্ত করবে। ভাঙ্গা সতর্ক করেছেন যে এই প্রাকৃতিক দুর্যোগগুলো অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থার ওপর বিরূপ প্রভাব ফেলবে। বিদ্যুৎ, যোগাযোগ, পরিবহন এবং খাদ্য সরবরাহে বড় ধরনের ব্যাঘাত দেখা দিতে পারে, যা মানব জীবনকে ব্যাহত করবে এবং জীবনধারার মান হ্রাস করবে। তার মতে, মানুষকে এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য মানসিক ও কাঠামোগত প্রস্তুত হতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত সতর্কবার্তাও ভাঙ্গা দিয়েছেন। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে এআই মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং দৈনন্দিন জীবনে, চাকরি, ব্যবসা ও শাসন ব্যবস্থায় ব্যাপক প্রভাব ফেলবে। এআই এর ক্ষমতা এবং প্রভাব অনিয়ন্ত্রিত হলে এটি সামাজিক বৈষম্য বাড়াতে এবং নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এবং নৈতিক দ্বন্দ্ব উদ্রেক করতে পারে। ভাঙ্গার মতে, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে সতর্কতা না নেওয়া হলে প্রযুক্তি মানবজাতির জন্য ঝুঁকির কারণ হতে পারে। এআই শুধু মানুষের কাজ নয়, রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক সমীকরণের ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। এই কারণে মানুষকে নতুন ধরনের নীতি এবং নিয়ন্ত্রণমূলক কাঠামো তৈরি করতে হবে। মহাকাশ সম্পর্কিত ও তার ভবিষ্যৎবাণী সমান আশ্চর্যজনক। তিনি দাবি করেছেন যে দু হাজার ছাব্বিশ সালে পৃথিবীর কাছে একটি সুবিশাল মহাকাশযান আসবে, যার ফলে মানুষ প্রথমবারের মতো ভিন গ্রহের প্রাণীদের সঙ্গে নিশ্চিতভাবে মিলিত হবে। Bureau report, Bangla digital T V.